আচ্ছা কি কষ্ট আপনার আচ্ছা আচ্ছা মনের মানুষের কষ্ট হ্যাঁ আচ্ছা তো মনের মানুষের কষ্ট কেন আপনার আপনার দেখতে অনেক সুন্দর স্মার্ট লম্বা চোরা কিন্তু আপনার মনের মানুষের কষ্ট কি কারণে বলবেন একটা সুন্দর থাকে কি মানুষের জীবন সুন্দর হয় ভাই সুন্দর থাকার জন্য মানুষের জীবন একটা সুন্দর মানুষের প্রয়োজন তার জন্যই সুন্দর মানুষ জন্য প্রতিবেদনা আসছে কেউ যদি ভালোবাসা যদি বিয়ে শি করে ভাই তারা বিয়ে শি করবো অনেক কষ্টে জীবনযাপন করতেছি ভাই শুধু আম মরে নিয়ে একটা এখানে বাসে ভাড়া থাকে সঙ্গে নিয়ে সাথে করতে আচ্ছা আচ্ছা মানে সারা জীবনের জন্য পথ চাচ্ছেন না হ্যাঁ দুই দিনের ভালোবাসা তো দরকার নাই ভাই সারা জীবনের ভালোবাসা পাঁচশো সাহায্য করলো সেটা আমার দরকার নাই ভাই কারো সাহায্য চাই না যে আমার ভালোবাসা যে আমারে বিয়ে করতে পারবে ভাই আমি তাকেই চাই সে বয়স্ক লোক ভাই আমার কোনো সমস্যা নেই বয়স্ক মানুষ হইলে আমার আরো ভালো কারণ বয়স্ক মানুষরা ভাই কখনো বোঝারে না সে যদি যদি আমার বিয়ে শি করতে চায় তারপরেও আমি আলহামদুলিল্লাহ রাজি আছি সে যদি আমার পাশে থেকে আমার দুই বেলা দুই মুঠো খাওয়ান দিতে পারে আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারে ভাই আমি এমন একটা মানুষের জন্য প্রতিবেদনের সামনে আসছি তারপরে আমার আব্বার সাথে কোনো সম্পর্ক নাই আমার বাবার সাথে আমার ভাইদের সাথে সম্পর্ক নাই আমি এখন আমার মায়ের সাথেই থাকি ভাই শুধু আমি আমার আমার আম্মু সাথে আম্মু বয়স্ক মানুষ ভাই কোনো কাম করতে পারে না আমি পার্লারে কাজ করিয়ে দিয়ে টুকটাক করে সংসার চলে ভাই ঘর ভাড়া দিই তার জন্য আমি প্রতিবেদনের সামনে আসি যে সুন্দর একটা মনের মানুষ যদি আমার থেকে হাত বাড়া দেয় ভাই তার হাতটা যেন আমি শক্ত করে ধরতে পারি তার জন্য ভালোবাসতে পারি

থাকতে পারি সেজন্য আমরা বেলা দুই মোটো খাওয়া দেয় ভাই এটাই আমার কাছে